বেড়ালের শেষ পরিণতি কী হলো না দেখলে মিস করবেন।
अभी मजा आएगा ना भिड़ो।
আসসালামু আলাইকুম গাইজ, আমি Tuhina Khatun চলেছি নতুন ব্লগ নিয়ে। বুঝতেই পেরে গেছেন যে আজকে আমি কার ওপর প্র্যাঙ্ক করতে চলেছি। তো চলুন শুরু করা যাক।
মিউজিক।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এখানে কিন্তু শেষ নয় গাইজ, সবই তো শুরু। আগে আগে দেখো হোতা হে ক্যা। আমার বেড়ালকে আমি সুন্দর মতো সাজিয়ে গুজিয়ে একদম ফুলটুসি করে দিয়েছি। চলো আর ওকে নিয়ে আমি কী করি দেখা যাক।
बंद करो, हाथ जोड़ के मैं।
हरामी हो बेटा।
ओए, देखो अब मैं क्या करता हूँ।
এখানে কিন্তু একদমই শেষ নয়। চলো বেড়ালের লেজে আমি বাঁধছি টুকটুকানি বেলুন, বুঝতে পারলে? কি বলবো বন্ধুরা, আমার বেড়াল এত পরিমাণে চালাক, আমি আর লেজে বেলুন বাঁধছি ও খুলে ফেলছে। কি অবস্থা। চলো শুরু করা যাক।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আমার বেড়াল সব কিছুই বুঝতে পারে, কারণ আমি বিকেলবেলা ধরে ওর দুটো পায়ের সামনের পায়ের নখগুলো কেটে দিয়েছি। ও ভাবছে আমার সাথে তেমন কিছু করবে।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक।
আমার এই বেড়ালটার মা ওকে আমার বাড়িতে ফেলে রেখে চলে গেছে, এখন ওকে আর নিয়ে যায় না, ঠিক আছে। তো আমি ওকে মানুষ করেছি, হাতে হাতে পুষে একদম আমাদের পায়ে পায়েই সবসময় ঘোরে। আর বহুত বদমাইশ আমার ভাবি আর আমি ওকে ধরে ওর বেঁধে মানে লেজে একদম বেলুনটাকে টাঙিয়ে দিয়েছি। এবার দেখুন ওর সিনটা খালি কি। আজ ওর শাস্তি এটা হচ্ছে, কারণ আজকে ইঁদুর ধরেছিল, ওর এত করে কেড়ে নিচ্ছে ইঁদুর, ও কিছুতেই ইঁদুর ছাড়বে না, ও প্রতিজ্ঞা করে নিয়েছে, তার জন্য।
खत्म, बाय बाय।